এই বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, সবাই আপনারা চেনেন তো নাকি? ওই বেগম খালেদা জিয়াকে সেনাবাহিনীর বাসভবন থেকে স্বৈরাচাররা বের করে দিয়েছিল। তিনি কাঁদতে কাঁদতে তার সেই স্বামীর স্মৃতিবিজড়িত বাড়ি থেকে, সেনাবাহিনীর ক্যাম্প থেকে বের হয়ে গিয়েছিল। আর গত 2 দিন আগে ডক্টর ইউনূসের আমন্ত্রণে তিনি অতিথি হয়ে সেনাকুঞ্জতে গিয়ে সেনাবাহিনীদের দ্বারা অতিথি হয়ে স্যালুট প্রাপ্ত হয়েছে। কি বুঝলেন? সম্মান দেওয়ার মালিককে আপনি অপমানিত করে জেলেবন্দি করে রাখলেন। আপনি খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করলেন, আর আল্লাহ আপনাকে দেশ ছাড়া করলো। এ কথা কন না কে? আপনি জামাতকে 1 তারিখে নিষিদ্ধ করলেন, আর আপনি দেশ ছাড়া হয়ে জনগণের কাছে নিষিদ্ধ হয়ে গেলেন। 1 তারিখে জামাত শিবিরকে নিষিদ্ধ করা হলো, 1 মাস পার না হতে সন্ত্রাসী সংগঠন হিসেবে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো। একটা কথা ভালো করে বুঝবেন, কথা মনে হলো দেখে বলতেছি। বেগম খালেদা জিয়া তিনি বাংলাদেশের আপোষহীন দেশ নেত্রী, তার দলের নীতি আদর্শ আমরা মানতে না পারি, কিন্তু তিনি বাংলাদেশে প্রমাণ করেছেন তিনি কোন স্বৈরাচারের সঙ্গে আপোষ করেনি। ওই এরশাদের আমলেও আন্দোলন করেছে, আবার গত 16 বছরে তাকে বলা হয়েছিল দেশ থেকে বের হয়ে যেতে, তিনি বলেছে আমি জেলে যাব তাও দেশ ছাড়বো না। আর জামাতের নেতারা বলেছিল আমরা ফাঁসিতে ঝুলবো তাও দেশ ছাড়বো না। তার মানে বোঝা যায় যারা বিপদে পড়ে দেশ ছাড়ে না, এরাই দেশের প্রকৃত দেশপ্রেমিক নেতা নেত্রী। আর যারা ক্ষমতার চেয়ে থুয়ে চোর আর সুন্নির মতো পালিয়ে যায়, ওরা স্বাধীনতার যুদ্ধেও পালিয়ে গিয়েছিল। একই দল একই নীতি, আর দাবি করে স্বাধীনতার সপক্ষের শক্তি না, ওরাই দেশের স্বাধীনতার বিপক্ষের শক্তি। এটা ইতিহাস প্রমাণ করতেছে, ইতিহাস। আজকে উনি আবার বিদেশে চলে গেছে, ষড়যন্ত্র বন্ধ হয়নি। বলতেছে আমি সীমান্তের কাছে আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আপনি শর্ট করে ঢোকেন, আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেব। এ কথা কন না কে? বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। আরো ধরে বলেন, বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, আপা আছে ডরের উপর, কখন জানি আসবে গ্রেফতারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না।
কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, হত্যার পরিবর্তে হত্যা, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতে ডিজিটাল তাফসির হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। এ কথা কন না কে? আয়না ঘরকে আমরা তৈরি করেছি না ওরা করেছে? আরে ভাই, গুগলের মধ্যে সার্চ দেওয়া আয়না ঘর খুঁজে পাওয়া যায় না। আমরা ডক্টর ইউনূসের সরকারকে বলবো, স্বৈরাচারের যত এমপি মন্ত্রী ধরা পড়েছে জেলের মধ্যে ঢুকে জামাই আদর করলে হবে না, বিচার চলাকালীন অবস্থায় এদের আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। তার কারণ আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি, ব্যারিস্টার আরমানকে 13 বছর বন্দি করে রেখেছে আয়না ঘরে। সূর্যের আলো দেখতে দেয়নি, বাইরের বাতাস ঢুকতে দেয়নি। আজান যখন হতো বক্সে গান বাজাইয়া আজান পর্যন্ত শুনতে দিত না। তাহলে ওরা যে আয়না ঘর তৈরি করেছে, ওই আয়না ঘরের কি স্বাদ, কি মজা, কি পেলা, কি ঠেলা, ওটি না ঢুকলে বুঝবে কেমনে?